প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। দূর আরবের মরুর বুকে আসলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আঁধার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী, প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। মা বোন, সবাই আপনারা গুছে বসেন। এবার আপনাদের প্রধান বক্তা আমার ভাই হরমুজ আলী সাহেব এসে গেছেন, ওনার বক্তব্য আপনারা শোনেন। দীর্ঘ সময় ধরে বেনামিতে একজন 500 টাকা, আর একজন দিলেন 200 টাকা। কে আচ্ছা, মা বাবার জন্য 200 টাকা দেন গো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার স্ত্রী মরা 3 বছর হলো, তার জন্য আমি একটা কোরআন দান করলাম এবং 550 টাকা, 500 টাকা বাকি থাকলো, কাল পরশুর মধ্যে দিয়ে দেবো। আমার স্ত্রীর জন্য হাত তুলে তো সবাই।
আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন।
একটি মেয়ের নাম উম্মে।
আমার স্ত্রীর জন্য দোয়া
বলছি।
মারিয়াম, এখানে এসো, তোমাকে একটু বক্তব্য রাখতে হবে।
আমার নাম আব্দুল মকিম, আমার বাড়ি মালপাড়া।
আচ্ছা, আব্দুল মকিম সাহেব, উনি একটা কোরআন 50 টাকা নগদ, 500 টাকা কালকে না হলে পরশু দিনে দুদিনের মধ্যে দিয়ে দেবেন। ওনার জীবন সঙ্গিনী 3 বছর আগে চলে গেছেন, দোয়ার দরখাস্ত করেছেন। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। বড় আশা করে আল্লাহ নানা জান ছিল, নানি নাই তাই আল্লাহ এখানে আসিল। 550 নানির নামেতে হাতে কোরআন দিল আল্লাহ মাদ্রাসার নামেতে। আল্লাহ তুমি এই দান কবুল করিবে, নানির কবরকে আল্লাহ প্রশস্ত বানাবে। পরকালে আল্লাহ স্বামী স্ত্রী একসঙ্গে মিলিত করিয়া জান্নাতুল ফেরদাউস দেবে তুমি পাক প্রিয়া। আল্লাহুম্মা আমিন, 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 সুম্মা আমিন। আর কে আছেন যারা দেবেন ভাই, তাড়াতাড়ি করেন, পরবর্তী বক্তার হাতে দেন। এবার আমার হরমুজ ভাই এখানে বসে থাকবেন ঠান্ডাতে, আর আমি চিৎকার করব, হবে না ইনশাল্লাহ। মানে এবার আলোচনা করবেন। আল্লাহ আমার ভাই যত রকমের দান করেছেন, বাপেরা দান করেছেন, মায়েরা দান করেছেন, সকলের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। পড়ি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।